class six এর বাংলা সাজেশনে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের যে বাংলা suggestion রয়েছে, মাত্র তোমরা যদি যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য বারো পেজ, আর যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য সব মিলে বিশ পেজ। এই কয়টা পেজ পড়লে তুমি অর্ধবার্ষিক পরীক্ষায় একবার ফুল মার্ক পাবা, এটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা এই ভিডিওতে দিচ্ছি। এখানে বাংলা সিলেবাস জানার আগে বা কোনো suggestion জানার আগে সর্বপ্রথম তোমাদের জানা উচিত যে তোমাদের সিলেবাস কি। এক এক সালের সিলেবাস এক এক থাকে। দুই হাজার পঁচিশ সালে বাংলায় তো ব্যাপক পরিবর্তন করা হয়েছে, তো এবার তোমাদের সিলেবাস যদি না জানো, আশা করি তোমরা সিলেবাস তোমাদের হাতে পেয়ে গেছো। যদি কেউ সিলেবাস না পাও তাহলে এই ভিডিওতে তুমি সিলেবাসটাও পেয়ে যাবে বাংলার, পাশাপাশি তুমি সেই কটা পেজ পাবা। যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য দশ পেজ, আর যারা সবল স্টুডেন্ট তাদের জন্য সর্বোচ্চ বিশ পেজ। এই কয়টা পেজ পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটি ভালো মার্ক অর্জন করবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলি, যারা জানো যে অর্ধবার্ষিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশের যে অর্ধবার্ষিক পরীক্ষা সেটা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে তোমাদের আমি একটু ক্লিয়ার করে দিতে চাই যে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ কিন্তু আহ চব্বিশে জুনে অনুষ্ঠিত হবে এবং ব্যাপক বারো দিন ধরে টানা চলবে পরীক্ষাটি। এটা কিন্তু অলরেডি ফিক্স করে দেওয়া হয়েছে, তো এই ডেটটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হবে না। তো এই জন্য আমাদের কি করা উচিত, অর্ধবার্ষিক পরীক্ষার ফুল প্রিপারেশন নেওয়া উচিত। যদিও এখন রোজার সময় চলছে, তো যদি রোজার সময় আসে সেক্ষেত্রে পড়াটা দুর্বল, তো কিভাবে রোজার সময় পড়াশোনা করতে হয় সে টপিক কিন্তু আমরা ভিডিও অলরেডি দেওয়া হয়েছে। এবার আসি class 6 এর প্রথমে আমরা আসবো সিলেবাস সম্পর্কিত, দেন আমরা আসবো তোমাদের সাজেশনে। তো বাংলা suggestion দেওয়ার আগে আমি জানতে চাই যে বাংলা প্রথম পত্র যেটা রয়েছে সেটা সিলেবাসকে। তোমরা বাংলা প্রথম পত্রের জন্য তিন ঘন্টার সময় পাবো, পূর্ণ মার্ক থাকবে একশো। প্রশ্নের ধারা ও মান বন্টনে এবার একটু পরিবর্তন করা হয়েছে, একটু না আসলে অনেকটাই পরিবর্তন করা হয়েছে এবং এখানে ব্যাপক পরিবর্তন করা হয়েছে। আগে সৃজনশীল প্রশ্ন ছিল ষাটটা এবং প্রশ্নের মান ছিল সত্তর, এখন সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচটা এবং নাম্বার থাকবে হলো পঞ্চাশ নম্বর। গদ্য থেকে থাকবে হলো চারটি, কবিতা থেকে থাকবে চারটি, মোট আটটি প্রশ্ন থাকবে। গদ্য থেকে দুটি, কবিতা থেকে দুটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের কয়ের জন্য দুই, ক্ষয়ের জন্য চার, সরি কয়ের জন্য এক, ক্ষয়ের জন্য দুই, গয়ের জন্য তিন, ঘয়ের জন্য চার, টোটাল দশ মার্ক। তো পাঁচটা সৃজনশীলের জন্য তোমরা পাবা পঞ্চাশ মার্ক। এবার নতুনত্ব বিষয় হলো তোমাদের বর্ণনামূলক প্রশ্ন যুক্ত হচ্ছে, যেগুলো বিগত সালে ছিল না। তো তোমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে, সপাঠ বা আনন্দ পাঠ থেকে চারটি প্রশ্ন বর্ণনামূলক প্রশ্ন থাকবে। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন নম্বর পাবা এবং খ অংশের জন্য সাত নম্বর পাবা। তো সাত আর তিন যোগ করে টোটাল দশ নম্বর তোমরা পাবা, দুইটার জন্য পাবা হলো বিশ নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্নগুলো কোথা থেকে আসবে? বহু নির্বাচনী প্রশ্নগুলো গদ্য থেকে থাকবে পনেরোটি, কবিতা থাকবে থাকবে পনেরোটি, এটা হলো ত্রিশটি প্রশ্ন। অর্থাৎ আনন্দ পাঠ থেকে কোনো এমসিকিউ প্রশ্ন থাকবে না। এটা কিন্তু তোমাদের যেই এই অলরেডি তোমরা পাইছো সেটারই একটা কপি। এবার আসি অর্ধবার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেবাসটাকে। দেন আমরা আসবো এই দশটা পেজে। যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য অবশ্যই আমি বলবো সেই দশটা পেজ তোমাদের জন্য খুবই উপকৃত হবা। মাত্র দশটা পেজ পড়লে তুমি খুব অনায়াসে একটা ভালো মার্ক অর্জন করতে পারবে। আর যারা আঠারো থেকে বিশটা পেজ পড়তে পারবা, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্ক অর্জন করবা, যদিও লিখিত তো মার্ক কাটবে। আচ্ছা, গদ্যাংশে তোমাদের পড়তে হবে হলো প্রথমে সিলেবাস হলো সততার পুরস্কার, তারপর মিনু, নীলপদ্ম আর পিরামিডের দেশ, তার পরবর্তীতে তোমাদের ছিল হলো তোলপাড়, আকাশ। তো এই তো তোমাদের মোটামুটি সিলেবাস। তবে এই সিলেবাসে আমি একটু suggestion দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বিগত সালে প্রশ্নগুলো এসেছে। আশা করি তোমরা সবাই জানো যে তোমাদের যে বইটা রয়েছে সে বইটা দুই হাজার পঁচিশ সালে অনেকটা সংস্করণ করা হয়েছে, নতুন কিছু যুক্ত করা হয়েছে। তবে অ্যাকচুয়ালি এই বইটা দুই হাজার তোমার বারো থেকে দুই হাজার আঠারো যে বইটিগুলো সেই বইটা আসলে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। এখানে কিছু প্রশ্ন পরিবর্তন করা হয়েছে। তো আমরা সেই প্রশ্নগুলোকে যদি অ্যানালাইসিস করি, সেইগুলো যদি অর্ধবার্ষিক পরীক্ষাগুলো অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে সততার পুরস্কার, ঠিক আছে, মিনু থেকে, এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি, মানে বিগত সালে এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে। তারপর হলো তোলপাড়, এখান এই কয়টা টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়। তো তুমি এইটাকে একটু গুরুত্ব সহকারে পড়বা, পাশাপাশি বাকিগুলোও পড়বা, কেননা চারটা সৃজনশীল আসবে পাঁচটা অংশ থেকে, তো মাত্র একটা অংশ বাদ দিবে, তো কোনটা বাদ দিবে তার কোনো গ্যারান্টি নেই, আবার রিমিক্স প্রশ্নও দিতে পারে, তো এটা মনে রাখবা। তারপর হলো কবিতাংশ। তোমাদের কবিতাংশ হলো প্রথম পাঁচটা জন্মভূমি, সুখ, মানুষ জাতি, ঝিঙে ফুল, আসমানি। এখানে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে, মানে আমরা যেটা অ্যানালাইসিস করে দেখলাম সবচেয়ে বেশি প্রশ্ন করা হয় জন্মভূমি থেকে, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়, ঠিক আছে। মানুষ জাতি থেকে এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়, আসমানি থেকে এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়, ঠিক আছে। এন্ড টপিকটা আসলে এখানে এটাকে তুমি বাদ দিতে পারো না, বাট এই তিনটাকে তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, পাশাপাশি এগুলো তো অবশ্যই পড়বা যেগুলো সিলেবাসে আছে, তোমাদের পড়তে তো হবেই। তার মধ্যে তো আমরা সমস্যা নেই, আমরা তো তোমাদেরকে এটা সিলেবাস দেখাচ্ছি, কিন্তু আমরা তো তোমাদেরকে মূল টপিক বা মূল পেজগুলো দিয়েই দিব, সেখানে তোমরা খুব অনায়াসে বুঝতে পারবা যে তোমাদের কি করতে হবে। আচ্ছা, তারপরে আমাদের আসবে সহপাঠে। সহপাঠে তোমাদের কি করতে হবে, আমি আগে বলে দিই যে সহপাঠ থেকে কিন্তু তোমাদের কোনো সৃজনশীল প্রশ্ন আসবে না, শুধু রচনামূলক প্রশ্ন আসবে, দুইটি প্রশ্ন আসবে, এবং দুইটি প্রশ্নের প্রথমটি থাকবে তিন মার্ক, মানে সরি দুইটি প্রশ্নের মধ্যে আবার প্যাটার্ন আছে হলো এক একটা প্রশ্ন ক এবং খ দুইটা অংশে বিভক্ত থাকবে। এই অংশের জন্য পাবা তিন মার্ক আর পরের অংশের জন্য পাবা সাত মার্ক। সেম ভাবে পরের প্রশ্ন এরকম থাকবে, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি তুমি গ ঘ দুইটা প্রশ্ন ধরতে পারো। তো এখানে তোমাদের সিলেবাসে প্রথম হলো সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, তারপর হলো আষাঢ়ের এক রাত, মামার বিয়ের বরযাত্রী, আদো ভাই। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসলে সাত ভাই চম্পা থেকে, ঠিক আছে, তারপর হলো আলাউদ্দিনের চেরাগ থেকে, আর হলো আদো ভাই থেকে। এই যে তিনটা দেখতে পাচ্ছ, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়, এখান থেকে তোমরা সবচেয়ে বেশি প্রশ্ন পাবা। এবার আসি তোমরা যারা অর্ধ মানে সিলেবাসের সৃজনশীলের জন্য যেই এখানে অনেকগুলো তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, মানে অনেকগুলো পেজ এখানে রয়েছে, এই পেজগুলো যদি আমি তোমাকে একটু ভালো করে দেখাই, একটু ভালো করে দেখবে যে এই যে পেজগুলো তোমাদের রয়েছে, এই পেজগুলো দেওয়া হয়েছে তোমাদের, এখানকার থেকে আবার কিছু নির্দিষ্ট করে পেজ দেওয়া হবে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা একটু দুর্বল স্টুডেন্ট তারা এটা পড়বা। সবল স্টুডেন্টরাও সর্বপ্রথম ওই পেজগুলো পড়বা, তার পাশাপাশি পরের পেজগুলো তারপরে পড়বা, ঠিক আছে? সর্বপ্রথম যে সিলেক্টেড পেজগুলো থাকে সেগুলো তোমাদেরকে পড়তে হবে। আর মনে রাখবা যে স্মার্ট ওয়েতে পড়লে তুমি একটা ভালো রেজাল্ট অবশ্যই করবা। আর যদি স্ট্রেটলি পড়তে থাকো স্ট্রেটলি পড়তে থাকো সেক্ষেত্রে এত বেশি পড়লে মনে নাও থাকতে পারে। রোজার মাসে তো অনেকটাই প্যারা, রোজার পরে জুনে যেহেতু পরীক্ষা খুব বেশি কিন্তু সময় পাবা না তোমরা পরীক্ষার জন্য, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা হলো অনেকে কিন্তু বই পাও নাই, আর আমি আবারও বলে দিই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু চব্বিশে জুন অনুষ্ঠিত হবে, এটা কিন্তু ডেট ফিক্স করা হয়েছে। আচ্ছা, তোমাদের সৃজনশীলের জন্য যে পৃষ্ঠাগুলো পড়তে হবে, চার নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, তারপর হলো উনিশ নম্বর, বিশ নম্বর, একুশ নম্বর, বাইশ নম্বর, উনত্রিশ নম্বর, ত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, ছেষট্টি, সত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, আটাত্তর, উনআশি, বিরাশি, তিরাশি। এই তো এই কটা পেজ পড়লে তোমরা খুব অনায়াসেই সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন পেয়ে যাবা। সৃজনশীল প্রশ্ন হলো পাঁচটার জন্য পঞ্চাশ এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন হলো ত্রিশ, টোটাল হলো আশি মার্ক। মানে এই কটা পেজের মধ্যে তোমাদের আশি মার্ক কিন্তু একবারে হুবহু দেওয়া রয়েছে, মানে এখান থেকে তুমি আশি মার্ক পাবাই পাবা, কোনো সমস্যা নেই। এবার প্রশ্ন হলো যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য কি পড়বা? তাদের জন্য সিলেক্টেড পেজগুলো হলো, প্রথম হলো তোমরা সবার আগে ছয় পেজে যা আছে তুমি হুবহু পড়বা, ঠিক আছে? পেজ নাম্বার তেরোতে যা যা আছে হুবহু পড়বা, এখানে তোমার দেখার দরকার নেই কি আছে কিনা। তারপর পেজ নাম্বার বিশ, সরি বিশ না, এখানে হবে বাইশ নাম্বার পেজ, পেজ নাম্বার বাইশে যা আছে হুবহু পড়বা। তারপর পেজ নাম্বার ত্রিশে যা আছে একবারে স্ট্রেট, কোনো কথা নাই। তারপর পেজ নাম্বার পঁয়ত্রিশ, তারপর পেজ নাম্বার ছেষট্টি, এখানে পড়বা পেজ নাম্বার সত্তর, এখানে তুমি পড়বা পেজ নাম্বার পঁচাত্তর, পেজ নাম্বার উনআশি, পেজ নাম্বার তিরাশি। এই কয়টা পেজ যদি খুবই মনোযোগ সহকারে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট তুমি একটা ফুল মার্ক অর্জন করবা এবং এখান থেকে কমন পাওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। কয়টা পেজ পড়তে বলছি মাত্র? যদি কাউন্টিং করি, আমি যদি কাউন্ট করি, এখানে তোমরা খুব বেশি পেজ কিন্তু নাই। দেখো এখানে যদি খেয়াল করো, জাস্ট একটু আসে এখানে, আচ্ছা এখানে এক পেজ, দুই পেজ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অনলি দশটা পেজ। দশটা পেজ পড়লে তুমি কমন পাবাই পাবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবার আসে হলো তার পরবর্তী টপিক হলো বর্ণনামূলক প্রশ্ন। তো বর্ণনামূলক প্রশ্ন হলো তোমাদের কি করতে হবে, দেখো বর্ণনামূলক প্রশ্ন হলো গল্পগুলো ভালো করে পড়তে হবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলা যাবে না, কারণ বর্ণনামূলক প্রশ্ন কিন্তু বইয়ে তেমন ভাবে নাই। তো তোমাকে এই বই, এটা কিন্তু তোমাদের গাইড ফর্ম থেকে বা তাদের শিক্ষকদের যে মতগুলো সেগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি তোমাদের রিকমেন্ড করবো সর্বপ্রথম তো যে গল্পগুলো রয়েছে, মানে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস অনুসারে সেগুলো সবার আগে পড়বা, আর পাশাপাশি সেই মূল ভাবগুলো থাকে এগুলো সবচেয়ে বেশি করে পড়বা। মনে রাখবা যে মূল ভাব থেকেই এই বর্ণনামূলক প্রশ্নগুলো আসবে, মূল ভাবের বাইরে কিন্তু আসবে না। তো আশা করি তুমি কোথা থেকে প্রশ্ন আসবে, কি আসবে এবং তোমাদের সিলেবাসগুলোকে এই বিষয়ে তোমার ফুল একটি ধারণা অর্জন হয়ে গেছে। তো আজকের জন্য এতটুকুই, সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।